আমরা এখন রাজশাহী বোর্ড 2021 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটির শুরুতেই আপনারা একটা উদ্দীপক, একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, যে এই কিউআর কোড স্ক্যান করলে আপনারা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান এর ভিডিও দেখতে পাবেন। আমরা এই সমাধানটি ইজি হায়ার ম্যাথ বই থেকে করছি। আশা করি আপনারা সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দুইটা তথ্য দেওয়া রয়েছে। প্রথমত বলা হয়েছে 1 plus 5x plus 1 whole to the power minus 1 plus 5x plus 1 whole to the power minus 2 plus 5x plus 1 whole to the power minus 3 plus dot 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 একটি অনন্ত ধারা। দুই নম্বর তথ্য হচ্ছে একটি গুণোত্তর ধারার প্রথম তিনটি ক্রমিক পদের সমষ্টি 3 সমস্ত 49 ভাগের 24 এবং ওই তিনটি ক্রমিক পদের গুণফল 343 ভাগের 27। তো এরপর আমাদেরকে তিনটা প্রশ্ন দেওয়া হলো। ক নম্বর প্রশ্ন বলা হলো যে, ক নম্বর প্রশ্ন হলো একটি গুণোত্তর ধারার প্রথম তিনটি ক্রমিক পদের, আচ্ছা এই যে ক নম্বর প্রশ্নটা, এটা ক নম্বর প্রশ্ন, x equal to 1 হলে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। অর্থাৎ আমরা এই যে এক নম্বর যেই তথ্যটা, সেখানে যদি এক্সের মান হিসাবে 1কে বসাই তাহলে যেই ধারাটা আমাদের সামনে আসবে সেই ধারাটার অসীমতক সমষ্টি যদি থাকে তাহলে সেটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। খ নম্বর প্রশ্ন হলো এক্সের উপর কি শর্ত আরোপ করলে প্রদত্ত অনন্ত ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। একটু খেয়াল করেন, ক নাম্বার প্রশ্নে এক্সের মান বলে দিছে, এক্সের মান 1 বসাও, বসায় দেখো ধারাটা কি আসে, সেই ধারাটার অসীমতক সমষ্টি থাকলে আমাদেরকে বের করে দেখাও। আর খ নাম্বার প্রশ্নে এক্সের কোনো মান বলে নাই, খ নাম্বার প্রশ্নে বলছে এক্সের উপর কি শর্ত আরোপ করলে, অর্থাৎ এখন আমরা শর্ত আরোপ করব। ক নাম্বারে তো এক্সের মান দিয়েই দিছে, আর খ নাম্বারে তারা মান দেয় নাই, বলছে আমরা যেন শর্ত আরোপ করি, তাহলে আমরা এক্সের উপরে শর্ত আরোপ করব যার মাধ্যমে অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি বের করে দেখাবো। আর গ নম্বর প্রশ্নে বলছে 2 নং ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত নির্ণয় করো। এই যে 2 নং ধারা, এটার প্রথম পদ এবং সাধারণ অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে চলেন আমরা এখন ধারাবাহিকভাবে সমাধান করি। প্রথমে ক নম্বর প্রশ্নটার সমাধান করব। তো আমাদের ক নম্বর প্রশ্নে বলছে x equal to 1 হলে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। অর্থাৎ এক নম্বর এই ধারাতে এক্স এর মান হিসেবে 1 বসাবো। চলেন আমরা বসাই। আচ্ছা এই যে চলে আসলো, আমরা এক্স এর মান হিসাবে 1 বসাবো। এই যে এখানে 1, এখানে 1, এখানে 1 বসাবো। তাহলে কি হবে, 5 একে 5, 5 একে 5, 5 একে 5। এবার আমরা যদি পুরোটা ক্যালকুলেশন করি তাহলে 1 plus 6 to the power minus 1 plus 6 to the power minus 2 plus 6 to the power minus 3 plus dot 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 1 plus এই যে 6 তার উপরে মাইনাস 1, তাই আমরা লিখতে পারি 1/6, 6 তার উপরে মাইনাস 2 আমরা লিখতে পারি পাওয়ার হিসেবে মাইনাস 2 আমরা লিখতে পারি 1/6 স্কোয়ার, 6 তার উপরে পাওয়ার হিসেবে মাইনাস 3 তাই আমরা লিখতে পারি 1/6 কিউব। অর্থাৎ এই যে আমরা জানি যে 6 to the power -1 তাকে লেখা যায় 1/6, কারণ পাওয়ার হিসাবে মাইনাস থাকলে, পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে সেই মাইনাসের জন্য একটা 1, একটা ভাগ চিহ্ন, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে। 6 to the power -3 আমরা লিখতে পারি 1/6 স্কোয়ার, কেন? মাইনাসের জন্য একটা 1, একটা ভাগ চিহ্ন, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে। 6 to the power -3, তাহলে মাইনাসের জন্য একটা 1, একটা ভাগ চিহ্ন, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে। এইভাবে করে আমরা বসাইতে পারি। তাহলে 1 plus 1/6 plus 1/6 square plus 1/6 cube plus dot dot dot. এখানে প্রথম পদ হলো 1, সাধারণ অনুপাত হলো দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব 1/6। এই যে 1/6 এটা সাধারণ অনুপাত, আর এই সাধারণ অনুপাতের মান 1-এর চাইতে ছোট, সেটা আমরা দেখাই দিলাম যে সাধারণ অনুপাতের মান 1-এর চাইতে ছোট। তো সাধারণ অনুপাত 1-এর চাইতে ছোট, আমরা করব কি, এই মানটাকে মডুলাসের ভিতরে বসাবো। হ্যাঁ, মডুলাসের মধ্যে বসাবো। যদি মডুলাসের মধ্যে বসাই, এখানে লিখে দিই আমরা যে এখানের মধ্যে যে 1/6, এই যে এই প্রদত্ত ধারাটির আগের লাইনে বসাবো 1/6 মডুলাস লেস দেন 1, অতএব প্রদত্ত ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। তার কারণ অসীমতক সমষ্টি থাকতে হলে শর্ত হলো আর মডুলাস লেস দেন 1 হতে হয়, আর মডুলাস লেস দেন 1 হতে হয়। তাহলে আর মডুলাস মানে কি, আর এর মান তো 1/6, তাহলে 1/6 মডুলাস লেস দেন 1। তাহলে যেহেতু আমরা দেখলাম যে আর মডুলাস লেস দেন 1 এটা ঠিক আছে, সুতরাং অসীমতক সমষ্টি পাওয়া যাবে। এবার আমাদেরকে বলছে অসীমতক সমষ্টি বের করে দেখাও। তাহলে আমরা এখন অসীমতক সমষ্টি বের করে দেখাবো। অসীমতক সমষ্টি S infinity equal to A by 1 minus R, এটা হচ্ছে সূত্র। এ মানে প্রথম পদ, প্রথম পদ সেখানে 1 বের হইছে, আর এর মান 1/6 বসাই দিলাম, ক্যালকুলেশন করার পরে রেজাল্ট আসছে 6/5। তাহলে যখন এক্স এর মান 1 বসাইলাম তখন অসীমতক সমষ্টি আমরা পেলাম এবং তার রেজাল্ট হচ্ছে 6/5। এখন আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করব। আমাদের খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক্সের উপর কি শর্ত আরোপ করলে প্রদত্ত অনন্ত ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ এখন আর এক্সের মান 1 দেয় নাই, এখন বলছে এক্সের উপরে শর্ত তোমরা আরোপ করো, আরোপ করে বলো যে অসীমতক সমষ্টি থাকবে এবং সেটা বের করে দেখাও। আমরা এই ধারাটাকেই এখন আমাদের প্রশ্নের সমাধান করতে গিয়ে লিখে ফেলবো। তাহলে উদ্দীপকের যে ধারাটা, সেই ধারাটার প্রথম পদ, উদ্দীপকের মধ্যে যেই ধারাটা দেওয়া আছে সেই ধারাটার প্রথম পদ হলো 1। আমি আবার একটু দেখাই নিয়ে আসি। এই যে আপনারা দেখেন প্রথম পদ 1, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। আচ্ছা, তাহলে উদ্দীপকের ধারাটির প্রথম পদ হলো এ ইকুয়াল টু 1, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আচ্ছা, 1 দিয়ে যদি কাউকে ভাগ দিই তাহলে সেইটাই হয়, 1 দিয়ে কাউকে ভাগ দিলে যাকে ভাগ দিচ্ছি সেই নিজেই হয়। তাহলে 1 দিয়ে ভাগ দেওয়ার কারণে 5x plus 1 whole to the power -1 এটাই রেজাল্ট হবে। আর এইমাত্র আপনারা দেখছেন পাওয়ারের মধ্যে মাইনাস থাকলে আমরা কীভাবে করে লিখতে পারি, একটা 1 একটা ভাগ চিহ্ন, মাইনাসটা বাদে বাকি অংশটা নিচে বসবে। তাহলে আর এর মান হইল 1 বাই 5x plus 1। তাহলে প্রথম পদ হচ্ছে 1, সাধারণ অনুপাত হচ্ছে 1 বাই 5x plus 1। এখন আমাদেরকে বলছে অসীমতক সমষ্টি লাগবে, অসীমতক সমষ্টি লাগবে। তাহলে এই যে সাধারণ অনুপাত এখানে আমরা পেলাম, অবশ্যই এটার মানকে মডুলাস করলে ওয়ানের চেয়ে ছোট হইতে হবে। অসীমতক সমষ্টি থাকার শর্ত একটাই শর্ত, অসীমতক সমষ্টি থাকার একটাই শর্ত, শর্তটা হলো আর মডুলাস লেস দেন ওয়ান হতে হয়, তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যায়। তাহলে আমরা করব কি, এবার আর এর জায়গাতে 1 by 5x plus 1 বসায় দিব, তাহলে 1 by 5x plus 1 modulus less than 1, তাহলে অসীমতক সমষ্টি থাকবে। এখন আমরা যদি এই মডুলাস চিহ্নটাকে উঠাই দিতে চাই, আমরা যদি এই মডুলাস চিহ্নটাকে উঠাই দিতে চাই, তখন আমরা এটাকে ভেঙে বিস্তারিতভাবে লিখতে হবে -1-এর চেয়ে বড়। এই যে এটা যা, এটা কিন্তু তা। এখন মডুলাস চিহ্নটা আমরা এখানে দিচ্ছি না, তাহলে আমরা বিস্তারিতভাবে লিখছি -1-এর চাইতে বড় +1-এর চাইতে ছোট। এখানে আমাদের মডুলাসের ভিতরে যেই তথ্যটা দেওয়া আছে এই তথ্যটা -1-এর চাইতে বড় +1-এর চাইতে ছোট। এখন এখান থেকে দুইটা কথা আমরা বলতে পারি, এখান থেকে দুইটা কথা আমরা বলতে পারি। একটা হচ্ছে -1 less than 1 by 5x plus 1, -1 less than 1 by 5x plus 1, এটা একটা শর্ত। আরেকটা শর্ত আমরা বলতে পারি 1 by 5x plus 1 less than 1, এটা আরেকটা শর্ত। আমরা এখানে এই দুইটা শর্ত দিয়েই কাজ করব। আমরা বলতে পারি 1 by 5x plus 1 less than 1, এই যে এই শর্তটা। এবার আমরা ভগ্নাংশটাকে উল্টাই দিলাম, উল্টাই দেওয়াটাকে বলা হয় বিপরীতকরণ করে। আমরা কেন উল্টাইলাম? কারণ আমরা এক্সের মান বের করব আর সেই এক্সটা এখানে হরে আছে, তাহলে উল্টাই দিলে এটা লবে চলে যাবে, অর্থাৎ উপরে চলে যাবে, তখন এক্সের মান বের করাটা সুবিধা হবে। তাহলে আমরা ভগ্নাংশটাকে উল্টাই দিলাম, এটাকে বলা হয় বিপরীতকরণ। বিপরীতকরণ করলে অসমতার চিহ্ন পাল্টায়। অসমতার চিহ্ন তিন ক্ষেত্রে পরিবর্তন হয়। যদি আমরা বিপরীতকরণ করি তাহলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়, যদি ঋণাত্মক সংখ্যা দিয়ে গুণ করি তাহলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়, যদি ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে অসমতার চিহ্ন পরিবর্তন হয়। তাহলে অসমতার চিহ্ন এই যে এই চিহ্নগুলোকে বলা হয় অসমতার চিহ্ন। তাহলে অসমতার চিহ্ন কয় ক্ষেত্রে পরিবর্তন হয়? তিন ক্ষেত্রে। বিপরীতকরণ করলে, ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে, ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করলে, তখন এই অসমতার চিহ্ন পরিবর্তন হবে। তাহলে আমরা এটাকে বিপরীতকরণ করে দিলাম, অসমতার চিহ্ন পরিবর্তন হয়ে গেল 5x plus 1 greater than 1। আমাদের উদ্দেশ্য এক্সের মান বের করা, তাহলে এক্সের সাথে যারা যারা থাকবে তাদেরকে আস্তে আস্তে সরানোর ব্যবস্থা করতে হবে। তাহলে এখানে আছে +1, আমি যদি এখন -1 করে দিই উভয় পক্ষের সাথে, উভয় পক্ষের সাথে -1 করে দিলাম, তাহলে কি থাকবে? 5x greater than 0। এবার আমরা উভয় পক্ষকে 5 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে কি থাকবে? x greater than 0, অর্থাৎ এক্সের মান শূন্যর চাইতে বড়। আমাদের উদ্দীপকে যেই ধারাটা দেওয়া আছে এক নম্বরে, সেই ধারাটার যদি অসীমতক সমষ্টি পেতে হয় তাহলে এক্সের মান শূন্যর চাইতে বড় বসাইতে হবে, এক্সের মান শূন্যর চাইতে বড় বসাইতে হবে। শূন্যর চাইতে বড় যে কোনো সংখ্যা আমরা উদ্দীপকের ওই ধারাতে যদি বসাই অসীমতক সমষ্টি আমরা পাবো। এখন আসেন আরেকটা শর্ত ছিল না, এই যে আরেকটা শর্ত, 1 by 5x plus ওয়ানের মান মাইনাস ওয়ানের চাইতে বড়, 1 বাই 5x plus ওয়ানের মান মাইনাস ওয়ানের চাইতে বড়, সেটা আমরা লিখলাম এখানের মধ্যে। একই রকমের কাজ আমরা ভগ্নাংশটা উল্টাই দিব, অর্থাৎ বিপরীতকরণ করব, চিহ্নটা পাল্টায় যাবে, প্লাস মাইনাস করব। হ্যাঁ, একই রকমের কাজ করার পরে আমরা এখানের মধ্যে আবার আমরা মান পাবো। এই যে, তাহলে আমরা আবার মান পাইলাম এক্সের মান -2/5-এর চেয়ে ছোট, x less than -2/5। অর্থাৎ উদ্দীপকের সেই এক নংয়ের ধারাটিতে যদি আমরা অসীমতক সমষ্টি পেতে চাই তাহলে এক্সের মান -2/5-এর চেয়ে ছোট হইতে হবে। -2/5 না, -2/5-এর চাইতে ছোট যে কোনো সংখ্যা আমরা সেই ধারাতে বসাইলে অসীমতক সমষ্টি পাবো। তাহলে আমরা এখানের মধ্যে এক্সের দুইটা শর্ত পাইছি। অসীমতক সমষ্টি যদি পাইতে চাই তাহলে হয় এক্সের মান 0 চাইতে বড় বসাইতে হবে, আর নয়তো এক্সের মান -2/5-এর চাইতে ছোট বসাইতে হবে। 0 চাইতে বড় বসান, আর নয়তো -2/5-এর চাইতে ছোট বসান, অসীমতক সমষ্টি পেয়ে যাবেন। এখন বলছে অসীমতক সমষ্টিটা বের করে দেখান। অসীমতক সমষ্টির সূত্র S infinity equal to A by 1 minus R. A এর মান বসাই দিলাম, আর এর মান বসাই দিলাম, নিচে লসাগু করলাম, ক্যালকুলেশন করার পরে উল্টাই দিলাম, রেজাল্ট চলে আসলো। ঠিক আছে, ওকে, তাহলে আমরা অসীমতক সমষ্টিও পেয়ে গেলাম। এবার আমরা গ নাম্বার প্রশ্নে যেতে চাই। কোন প্রশ্নে? গ নাম্বার প্রশ্ন। আমরা এখন গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। আমাদের এখানে গ নাম্বার প্রশ্নটা বলা হয়েছে 2 নং ধারাটির প্রথম পদ ও সাধারণ অনুপাত নির্ণয় করো। উদ্দীপকে 2 নং ধারাটা দেওয়া। একটি গুণোত্তর ধারার প্রথম তিনটি ক্রমিক পদের সমষ্টি 3 সমস্ত 49 ভাগের 24, ওই তিনটি ক্রমিক পদের গুণফল 343 ভাগের 27। আচ্ছা, তিনটি ক্রমিক পদ শব্দটা একটু খেয়াল করছি আমরা? তিনটি ক্রমিক পদ, ক্রমিক পদ মানে পদগুলো সিরিয়াল বাই সিরিয়াল আছে, সিরিয়াল বাই সিরিয়াল আছে। তাহলে তিনটা পদ যারা সিরিয়াল বাই সিরিয়াল আছে, ওই তিনটা পদকে যোগ করলে 3 সমস্ত 49 ভাগের 24 হবে, এবং ওই তিনটা পদকে গুণ করলে 343 ভাগের 27 হবে। এই তথ্যটা আমাদেরকে তারা জানাইল। এখন আমাদেরকে বললো তোমরা প্রথম পদটা বের করে দেখাও এবং সাধারণ অনুপাত বের করে দেখাও। তাহলে চলেন আমরা এখন সমাধান করি। আমরা প্রথম পদ বলতে তো আমরা জানি যে এ, এখন এ এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা লিখলাম, মনে করি গুণোত্তর ধারাটির প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত আর। গুণোত্তর ধারাটির প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এই পদগুলো কি হবে? আমরা জানি যে প্রথম পদকে আর দ্বারা গুণ করলে দ্বিতীয় পদ পাওয়া যায়।
দ্বিতীয় পদকে আর দ্বারা গুণ করলে তৃতীয় পদ পাওয়া যায়, তৃতীয় পদকে আর দ্বারা গুণ করলে চতুর্থ পদ পাওয়া যায়। তাহলে আমরা যেহেতু এখানে প্রথম পদকে বলছি এ আর সাধারণ অনুপাতকে বলছি আর, তাহলে প্রথম পদ এ, দ্বিতীয় পদ কি হবে? এই এ কে আর দ্বারা গুণ করব, এ আর। তৃতীয় পদ কি হবে? এ আর কে আর দ্বারা গুণ করব, এ আর স্কয়ার। তাহলে আমরা লিখলাম গুণোত্তর ধারাটির প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পদ যথাক্রমে A, A R, A R square. এখন উদ্দীপকে যেই তথ্যগুলো দিয়েছিল সেই তথ্যগুলো অনুযায়ী এই যে তিনটা পদ আমরা লিখলাম পাশাপাশি তিনটা পদ, এই তিনটা পদের যোগফল 3 সমস্ত 49 ভাগের 24। তাহলে A plus A R plus A R square, এই তিনটা পদের যোগফল 3 সমস্ত 49 ভাগের 24। আমরা যেহেতু এটা মিশ্র আকারে আছে তাকে অপ্রকৃত বানাইতে পারি। 3 49-এ মানে 3 দ্বারা 49-কে গুণ করব, তার সাথে 24 যোগ করব, তাহলে উপরে 171 নিচে 49। এটাকে আমরা বললাম 1 নং সমীকরণ। এবার উদ্দীপকেই বলা আছে যে ওই তিনটা পদকে যদি গুণ করা হয় তাহলে 343 ভাগের 27 হবে। তাহলে তিনটা পদকে আমরা গুণ আকারে লিখলাম, গুণফল 343 ভাগের 27। এখান থেকে আমরা একটু কাজ করি, হ্যাঁ এখান থেকে, ঠিক এখান থেকে আমরা একটু কাজ করি। ওই এক নংও একটু পরে কাজে লাগবে, এক নংটাও একটু পরে কাজে লাগবে। তিনটা পদের গুণফল 343 ভাগের 27, এখান থেকে কাজ করি। আমরা দেখতেছি A into A into A, তাহলে এ কয়বার গুণ আকারে আছে? তিনবার, তাহলে A cube, R to the power 1 R square, মাঝখানে গুণ চিহ্ন, তাহলে কী হবে? R to the power 1 R to the power 2, একসাথে গুণ করলে R to the power 3, কারণ ভিত্তি একই হলে মাঝখানে গুণ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে 2 আর 1 3, তাহলে R to the power 3। আর এখানের মধ্যে 27/343 আমরা তাকে লিখতে পারি 3/7 হোল কিউব। বলবেন এটা কীভাবে করে লিখলেন? 27 27, এখানে যদি বারবার আমরা কিউব দেখতেছি 27, 3 কিউব 27, 3 কিউবে 27 হয়, তাহলে 3 কিউব 27। আবার 7 কিউব তাহলেও 343 হয়ে যায়, তাহলে 3/7 হোল কিউব, 3কে কিউব করলে 27, 7কে কিউব করলে 343। যেহেতু এ কিউব আর কিউব, তাহলে আমরা একবারে বলতে পারি না, বলেন আমরা কি একবারে বলতে পারি না এ আর কিউব? হ্যাঁ আমরা একবারে বলতে পারি A R whole cube, A R whole cube. উভয় দিকের পাওয়ার মিলে গেছে, তাহলে পাওয়ার বাদ দিয়ে দিতে পারি, A R equal to 3/7। Okay, এই কাজটাই এখানের মধ্যে করা হয়েছে, A R equal to 3/7। আচ্ছা আমরা এ কে রেখে আর কে ওই সাইডে পাঠিয়ে দিই, আর এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, ভাগ হওয়া মানে নিচে যাওয়া, তাহলে এই আটটা ওই সাইডে গিয়ে নিচে চলে যাবে, এই আটটা ওই সাইডে গিয়ে নিচে যাবে, তাহলে A equal to 3/7 R, A equal to 3/7 R, তাকে আমরা বললাম 2 নং সমীকরণ। এবার আমরা একটু সামনের দিকে আগাই। ওই যে 1 নং সমীকরণ লিখছিলাম, মনে আছে? মনে আছে সবার? 1 নং সমীকরণ লিখছিলাম, A plus A R plus A R square equal to 47, 171 divided by 49, 171 divided by 49। এই যে লাইনটা লিখেছিলাম। আচ্ছা, এখান থেকে আমরা এ কমন নিতে পারি। কি করতে পারি? এ কমন নিতে পারি। এটা আমরা এখানে ডাইরেক্ট লিখে ফেলবো। যদি এ কমন নেই তাহলে একটু চিন্তা করেন কি হয়, এটা মুখে মুখে করা যায়। এ কমন নিলে এ দিয়ে ভাগ করলে 1, এ দিয়ে ভাগ করলে আর, এ দিয়ে ভাগ করলে আর স্কোয়ার। তাহলে A into 1 plus R plus R square equal to 171 divide by 49। আমরা ওই কথাটাই ওখানে লিখতে হবে না, এখানে লিখে দিলাম। এক নং হতে পাই A into 1 plus R plus R square equal to 171 divided by 49। এখন এই যে এ, আমরা তো এই এ এর মান জানি। এই এ এর মান কত? 3/7 আর। এই এ এর মান হলো 3/7 আর। আচ্ছা, ওই যে একটু আগে পেয়েছি, আপনারা জানেন এ এর মান 3/7 আর। আচ্ছা, 3/7 আরকে কিন্তু আলাদা করে লেখা যায়, 3/7 আর। আমি তাকে লিখতে পারি পরের লাইনে গিয়ে 3/7 into 1/r। একটু খেয়াল করেন, 3 একে 3 আর 7 আর, 3 একে 3 7 আর। তাহলে 3/7 আরকে আমরা ভেঙে লিখতে পারি 3/7 into 1/r। এই যে 3/7 এখানে গুণাকারে আছে, এটা ওই সাইডে গিয়ে ভাগ হয়ে যাবে। এই যে দেখেন 3/7 এটা ওই সাইডে গিয়ে ভাগ হয়ে গেছে, নাই কিন্তু 3/7 কিন্তু এখানে নাই, ও কোথায় গেছে? ওই সাইডে গেছে। তাহলে ভাগটা এখন উল্টায় গুণ হয়ে যাবে, আর ভাগ যেহেতু উল্টায় গুণ হয়ে গেলে ভাগের পরে যে আছে সেও উল্টায় যাবে। দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে এখানে আর ভগ্নাংশের নিচে আছে, তাহলে আর পুরাটার নিচেই থাকবে। এখানে কাটাকাটি করা যায়, 7 7 49, 7 7 49, আর 3 57 571, 3 57 500 171, 3 57 171। তাহলে আমরা কাটাকাটি করলাম, এখানে লেখাটা উঠে নেই, 3 57 171। আচ্ছা, তাহলে 3 57 171, হ্যাঁ এখন লেখা উঠছে 7 7 49। তাহলে 1 plus R plus R square divide by R equal to 57/7। এবার আমরা আর আর গুণ করতে পারি, আর আর গুণ 7 দিয়ে গুণ করেন 7 1 7, 7 R 7 R square, আর দিয়ে গুণ করেন 57 আর, 57 আরকে এই সাইডে নিয়ে আসেন, একটা মিডল টার্মের অঙ্ক হয়ে যাবে। 57 আর এই সাইডে আনলে -57 আর, যোগ বিয়োগ করেন, যোগ বিয়োগ করার পরে লাইনটা এটা দাঁড়ায় 7 R square minus 50 R plus 7। Middle term করেন 7 7 49, 7 7 49। তাহলে এই যে 7 7 49 আসলো, মাঝখানে কত আছে? মাঝখানে আছে -50, মাঝখানে কত আছে? মাঝখানে আছে -50। এমন দুইটা সংখ্যা আনেন যাদেরকে গুণ করলে 49 হয় এবং যাদেরকে যোগ বিয়োগ করলে -50 হয়, এমন দুইটা সংখ্যা আনেন। আমরা বলতে পারি 49 একে 49, 49 একে 49, আর 49-এর সামনেও মাইনাস, ওয়ানের সামনেও মাইনাস, তাহলে কিন্তু -50। তাহলে 49 আর 1, এই আমরা দুইটা সংখ্যা পেয়ে গেলাম। এই দুইটা সংখ্যাকে গুণ করলে 49 হয়, আবার যদি দুইটাকে আমরা যোগ করে ফেলি -49 -1, তাহলে -50 হয়। তাহলে আমরা লিখলাম 7r square minus 49r minus r, ওই যে ওয়ান বলছিলাম না, ওই ওয়ান মানেই আর এখানের মধ্যে, কারণ এখানটা আর লাগানো আছে। তাহলে -49r minus r, এই যে ওয়ান আর, তাহলে -50r। এবার আমরা এখানে কমন নিব, কমন নেওয়ার পরে রেজাল্ট চলে আসবে, এখানে আর বোঝানোর কিছু নাই। কমন নেওয়ার পরে আমরা এখন পাইলাম r minus 7 equal to 0, তাহলে r equal to 7, 7r minus 1 equal to 0, তাহলে 7r equal to 1, r equal to 1/7। তাহলে আমরা আর এর কয়টা মান পাইলাম? আর এর দুইটা মান পাইলাম, r equal to 7, r equal to 1/7, দুইটাই কিন্তু সঠিক, দুইটাই কিন্তু সঠিক। তাহলে r equal to 7, r equal to 1/7, দুইটাই সঠিক। আমরা এখন করবো কি, এই আর এর মানটাকে আমরা 2 নং সমীকরণে বসাই দিব। মনে আছে কি আপনাদের 2 নং সমীকরণের কথাটা? এই যে দেখেন 2 নং সমীকরণের কথাটা, 2 নং সমীকরণ a equal to 3/7 r। আমরা যেহেতু আর এর মান পেয়েই গেছি, এবার আর এর মানটা এখানে বসাবো, যে রেজাল্ট আসবে সেটাকে বলবো এ এর মান। তো আর এর তো দুইটা মান পাইছি, তাহলে আমরা দুইবার বসাবো। আর এর মান একবার 7 বসাবো, যে রেজাল্ট আসবে সেটা এ এর মান। আর এর মান আরেকটা যে আসছে 1/7, সেটাকেও বসাবো, যে রেজাল্ট আসবে সেটাও এ এর মান। তাহলে চলেন আমরা আর এর মানকে দুইবার বসাই, দেখি রেজাল্ট কি আসে। তাহলে আমরা আর এর মান 2 নং সমীকরণে বসাই, বসানোর পরে তাহলে আর এর মান যখন 7 তখন এ এর মান 3/49, আর এর মান যখন 1/7 তখন এ এর মান 3। তাহলে আমরা বলতে পারি এ ইকুয়াল টু, এই যে A equal to 3/49 এবং আর এর মান 7, এই দুইটা কিন্তু একে অপরের সাথে কানেক্টেড, এই দুইটা কিন্তু একে অপরের সাথে কানেক্টেড। যখন প্রথম পদ 3/49 তখন সাধারণ অনুপাত 7, আর যখন এ এর মান 3 তখন আর এর মান 1/7, অর্থাৎ এরা কিন্তু কানেকশন আছে, এই দুইটার মধ্যে কানেকশন, ওই দুইটার মধ্যে কানেকশন। আচ্ছা, তাহলে আমরা এই যে অঙ্কটা করলাম এটা হচ্ছে গিয়ে রাজশাহী বোর্ড 2021 সাল, 2021 সাল রাজশাহী বোর্ডে আসা এই সৃজনশীল প্রশ্নটার আমরা সমাধান করে ফেললাম।